নগরীর অন্যতম বাণিজ্যিক এলাকা নিউ মার্কেটের পেছনের সড়কে জমে থাকা আবর্জনার স্তূপ যেন নিত্যদিনের চিত্র। কখনো কখনো ময়লা দখল করে নেয় রাস্তার অর্ধেকটা। শুধু এই এলাকা নয়, নগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে ছোট গাড়িতে ময়লা সংগ্রহ করে ফেলা হচ্ছে প্রধান সড়কের পাশেই। নিরালা মোড়, তেতুলতলা মোড়, পিটিআই মোড়, শান্তিধাম মোড়, খালিশপুর গোয়ালখালি মোড় সহ বহু এলাকায় উন্মুক্ত স্থানে ফেলে রাখা হয় আবর্জনা। ফলে দিনের একটা বড় সময় ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয় ব্যস্ততম বিভিন্ন সড়কের আশপাশ।
এখান থেকে যাতায়াতের সময় গন্ধে যাওয়া যায় না, বাচ্চা রুগীদের নিয়ে যাওয়া যায় না।
এখানে যে হাঁটার যে কতটা কষ্ট আর এই গরমের যে তাপ, এই তাপে যে কতটা গন্ধ বাড়ে, এটা তো আসলে ভাই আমরা যারা রাস্তায় হাঁটাচলা করি এছাড়া তো কেউ বুঝবে না।
সিটি কর্পোরেশন নির্ধারিত সময়ে ময়লা সরানোর কথা বললেও বাস্তবে তা হয় না। ফলে দুর্গন্ধে আশেপাশের মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থী সহ পথচারীদেরকে চরম দুর্ভোগ পোহাতে হয়।
পাশে একটা মসজিদ আছে, এখানে নামাজ পড়তে গেলেও এই গন্ধে নামাজ পড়া যায় না।
তাদের বারবার বলার স্বার্থেও তারা এখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
নাগরিক নেতাদের অভিযোগ, বারবার আবেদন করেও মিলছে না স্থায়ী সমাধান। আর জনবল ও পরিবহন সক্ষমতা বাড়ানোর তাগিদ ওয়ার্ড কাউন্সিলরদের স্থানে দায়িত্বপ্রাপ্ত প্রশাসকদের।
স্মারকলিপি দিয়েছি, আন্দোলন মানববন্ধন করেছি, কিন্তু সিটি কর্পোরেশন গতানুগতিক কথা, অর্থাৎ আমরা এটা করছি।
যদি এই সাপোর্টগুলো আমরা পাই, লোকবল এবং লজিস্টিক পরিবহন যে এই খাতের মানুষজনকে আমরা এই সেবাটা আমরা দিতে পারব।
সিটি কর্পোরেশনের দাবি, স্থায়ী সমাধানে সুদূর প্রসারী পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
ওই জায়গাগুলোতে সুদূর প্রসার কি পরিকল্পনা করা যেতে পারে, আমাদের প্রশাসক স্যারের নির্দেশনা আমরা কাজ করছি।
খুলনা মহানগরীর বিভিন্ন ওয়ার্ডে প্রতিদিন বাহাত্তরটি ট্রাক বর্জ্য পরিষ্কারের কাজে ব্যবহার হয়। আর গড়ে প্রতিদিন খুলনায় আটশো মেট্রিক টন জমা বর্জ্য সরিয়ে নেওয়া হয়। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।